বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে যে দৃশ্যগুলো দেখছেন এগুলো আজকে দুপুরের দৃশ্য। প্রথমে হয়তো আপনি গাজার দৃশ্য ভেবে ভুল ভাবতে পারেন, আসলে এটি ইসরায়েলের দৃশ্য। গতকাল রাতে প্রথমবারের মতো দূরপাল্লার হাইপারসনিক ফাতা 2 মিসাইল নিক্ষেপ করেছে ইরান। একের পর এক ইরানের মিসাইল বৃষ্টিতে লণ্ডভণ্ড হয়ে গেছে পুরো ইসরায়েল, আতঙ্কিত সকল ইহুদিরা। আপনারা হয়তো জানেন যে ইহুদিরা কিন্তু এর সাথে অভ্যস্ত নয়, তারা গাজাবাসীদের এরকম দৃশ্য দেখানোর জন্য বিখ্যাত। আপনারা হয়তো জানেন যে 8ই অক্টোবরে হামাস ইসরায়েল যুদ্ধ যখন শুরু হয় তখন থেকে কিন্তু ইসরায়েল পুরো গাজা ভূখণ্ডকে এরকম অবস্থা করে দিয়েছে। আর ইসরায়েলি বাহিনীর সেই সব আক্রমণ দেখে খুশি হয়েছিল ইসরায়েলের সাধারণ নাগরিকরা। এখন ইসরায়েলের সাধারণ নাগরিকরাও এরকম দৃশ্য দেখছে। ইসরায়েলের এক ইহুদি নাগরিক রয়টার্সকে জানায়, ইরান যেভাবে ইসরায়েলে মিসাইল বৃষ্টি ঘটাচ্ছে এবং একের পর এক ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালাচ্ছে, ইসরায়েলের বড় বড় সামরিক স্থাপনা থেকে শুরু করে বড় বড় বিল্ডিং সবকিছু ধসিয়ে দিচ্ছে মিসাইল মেরে, এগুলো সরাসরি আন্তর্জাতিক যুদ্ধের লঙ্ঘন এবং আন্তর্জাতিক আইন বিরোধী। আন্তর্জাতিক আইন অনুসারে পৃথিবীর কোনো দেশ অন্য কোনো দেশের সাধারণ নাগরিকদের বসতি ঘরবাড়ি লক্ষ্য করে কোনো রকম মিসাইল হামলা চালাতে পারবে না। কিন্তু এখন প্রশ্ন হলো, এই আন্তর্জাতিক নিয়ম কোথায় ছিল যখন গাজা ভূখণ্ডে ইসরায়েল হামলা চালায়? গাজা ভূখণ্ডে থাকা সাধারণ মানুষজনদের ঘরবাড়ি ভেঙে দেয়, সব কিছু লণ্ডভণ্ড করে দিয়েছিল ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। তখন সেই আন্তর্জাতিক নিয়ম কোথায় ছিল? ও আইন শুধু ইসরায়েলিদের জন্য, গাজাবাসীদের জন্য কোনো আইন নেই। তাই এবার ইহুদিদের ওপরে মরণ কামড় বসিয়েছে ইরান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়েছে, তাদের আক্রমণ চলছে, চলবে এবং বছরের পর বছর তারা হামলা চালিয়ে যেতে সক্ষম। এবং আয়াতুল্লাহ আলী খামেনি আরও ঘোষণা দিয়েছে, তারা ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দেবে এবং ইটের বদলে কীভাবে পাটকেল মারতে হয় সেটিও দেখিয়ে দেবে ইরান। ইতোমধ্যেই ইসরায়েলে একের পর এক মিসাইলের বৃষ্টি ঘটাচ্ছে ইরান। লণ্ডভণ্ড হয়ে গেছে পুরো ইসরায়েল, বন্ধ হয়ে গেছে বন্দরনগরী হাইফা, এমনকি আকাশে বিমান চলাচলও বন্ধ। সব কিছু মিলিয়ে পুরো ইসরায়েলের অবস্থা এখন করুণ। বর্তমানে ইসরায়েলের এমন একটি অবস্থা হয়েছে যে ইসরায়েলের একার পক্ষে ইরানের সাথে যুদ্ধ চালিয়ে যাওয়া কঠিন এবং ইসরায়েল কখনোই ইরানের সবগুলো মিসাইলকে ঠেকাতে পারবে না এবং কখনোই ইরানের সাথে যুদ্ধে পেরে উঠবে না ইসরায়েল। আর এই কারণে এবার ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের সাথে হাত মিলিয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে হয়তো ইরানে যুক্তরাষ্ট্র হামলা করতে পারে। ইতোমধ্যেই ইরানে সম্ভাব্য হামলা চালানোর জন্য যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রস্তুতি নিচ্ছেন। আর এই বিষয়টি সম্পর্কে জ্ঞাত ব্যক্তিদের বরাত দিয়ে বুধবার 18 জুন ব্লুমবার্গ এ তথ্য জানিয়েছে। কর্মকর্তাদের বরাত দিয়ে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, পরিস্থিতি এখনও বিতর্কিত এবং এটি পরিবর্তন হতে পারে। কিছু কর্মকর্তা বলেছে, চলতি সপ্তাহেই ইরানের সম্ভাব্য হামলা হতে পারে।
এর আগে বিবিসির প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলার পরিকল্পনার অনুমোদন দিয়েছে। তবে ইরানে হামলার বিষয়ে তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। মার্কিন গোয়েন্দা সংস্থার শীর্ষ সূত্র সিবিএসকে জানিয়েছে, ইরান তাদের পারমাণবিক কর্মসূচি পরিত্যাগের বিষয়ে সম্মত হয় কিনা তা দেখার জন্য ট্রাম্প মূলত হামলা থেকে বিরত রয়েছে। অর্থাৎ বর্তমানে শান্ত অবস্থায় রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে ইতোমধ্যে ব্রিটিশ সামরিক ঘাঁটি থেকে আমেরিকার ৫টি যুদ্ধবিমান ইসরায়েলের আকাশে উড়াল দিয়েছে। আর এই বিমানগুলোর মডেল হলো B-2 spirit. আর B-2 spirit হলো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বোমারু যুদ্ধবিমান। আর একমাত্র B-2 স্পিরিটই কিন্তু বাংকার ব্লাস্টার বোমা GBU-57A বহন করতে পারে। আর আমেরিকার তৈরি GBU-57A পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বাংকার ব্লাস্টার বোমা। আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন যে ইরানে কিন্তু ফোর্দো নামক সামরিক স্থাপনা রয়েছে, যেখানে ইরান পরমাণু গবেষণা চালায় এবং পরমাণু বোমার পরীক্ষা চালানোর চেষ্টা করছে। আর সেখানেই এবার আমেরিকা হামলা করতে চলেছে। ইরানের সেই ফোর্দোতে নিউক্লিয়ার সাইটে বাংকার ব্লাস্টার বোমা হিট করতে চলেছে। আপনারা হয়তো জানেন যে ইরানের ফোর্দো এমন একটি নিউক্লিয়ার গবেষণা কেন্দ্র যেটির চারদিকে পাহাড় এবং পাহাড়ের ভিতরে সেটি অবস্থিত। আর এই ফোর্দোতে হামলা করার সক্ষমতা ইসরায়েলের নেই। ইরানের হাতে B-2 স্পিরিটের মতো ভয়ঙ্কর কোনো বোম্বার যুদ্ধবিমানও নেই, না আছে তাদের GBU bunker blaster বোমা। সব কিছু মিলিয়ে বলা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য ছাড়া কোনোভাবেই ইরানের ফোর্দোতে হামলা করা সম্ভব নয়। আর এই কারণে এবার মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি তাদের হাতে থাকা B-2 বোম্বারের সাহায্যে বাংকার ব্লাস্টার বোমা ড্রপ করতে চলেছে। হয়তো এতক্ষণে ইরানের সেই ফোর্দোতে আমেরিকার তৈরি বাংকার ব্লাস্টার বোমা হিট করে ফেলেছে। এখন দেখার বিষয় যে ইরানের পক্ষ থেকে কি ঘটে। এখন ইরানের উচিত হবে দ্রুত পরমাণু বোমা সামনে নিয়ে আসা এবং পারমাণবিক পরীক্ষা চালানো। এই মুহূর্তে ইরান যদি পরমাণু পরীক্ষা না চালায় তাহলে হয়তো ইরান অনেক পিছিয়ে যাবে। ইতোমধ্যে আমাদের কাছে আরও একটি সুখবর এসেছে, সেটি হলো এবার ইরান কিন্তু একা নয়। ইরানের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এবার বেশ কয়েকটি দেশ যুদ্ধে নামতে চলেছে। ইরানের পাশে যে দেশটি সবার আগে রয়েছে সে দেশটি হলো রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইতোমধ্যে ঘোষণা দিয়েছে যে ইরান ইসরায়েল যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র যেন নাক না গলায়, তাহলে কিন্তু রাশিয়াও এই অঞ্চলে নাক গলাবে। বর্তমানে রাশিয়া ও ইরানের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। ইতিমধ্যেই ইরানে ব্যাপক সাহায্য ও সহযোগিতা প্রেরণ করেছে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইতোমধ্যে ঘোষণা দিয়েছে যে তারা ইরানের পাশে ছিল, থাকবে এবং ভবিষ্যতেও ইরানের পাশেই থাকবে রাশিয়া। ইরানকে যত রকমভাবে হেল্প ও সহযোগিতা করা যায় সব রকম সাহায্য সহযোগিতা করবে রাশিয়া। তবে এ যুদ্ধ ইতোমধ্যেই থামানো উচিত, নয়তোবা পুরো মধ্যপ্রাচ্য এ যুদ্ধে জড়িয়ে যেতে পারে, যেটার পরিণতি হতে পারে ভয়াবহ।
রাশিয়া ছাড়াও আরেকটি দেশ এবার ইরানের পাশে দাঁড়িয়েছে, সে দেশটি হলো চীন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ইতোমধ্যে ঘোষণা দিয়েছে যে অবিলম্বে যেন চীনা নাগরিকরা ইসরায়েল ত্যাগ করে, কারণ ইরান ইসরায়েলে এবার বড় ধরনের আক্রমণ করতে চলেছে। যে কোনো সময় বড় ধরনের হামলা চালাতে পারে ইরান। এরকম তথ্য কিন্তু ইতোমধ্যে চীন পেয়েছে বা চীনকে জানিয়ে দিয়েছে ইরান, যেন চীনা নাগরিকরা দ্রুত ইসরায়েল থেকে সরে পড়তে পারে। এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ঘোষণা দিয়েছে তারা ইরানের পাশে সবসময় আছে এবং ভবিষ্যতেও থাকবে। ইরানের পাশে চীন, রাশিয়া ছাড়াও আরেকটি দেশ শক্তভাবে দাঁড়িয়েছে, সে দেশটি হলো পাকিস্তান। পাকিস্তান ইতোমধ্যে ঘোষণা দিয়েছে যে তারা ইরানের পাশে আছে এবং প্রয়োজনে তারা সরাসরি পারমাণবিক বোমা দ্বারা ইসরায়েলে আঘাত হানবে। অর্থাৎ ইসরায়েল যদি কোনো কারণে ইরানে পরমাণু বোমা নিক্ষেপ করে, তাহলে তার প্রতিশোধ হিসাবে পাকিস্তানও ইরানে পরমাণু বোমা নিক্ষেপ করবে। এখন দেখার বিষয় যে পরবর্তীতে কি ঘটে। বন্ধুরা, ইসরায়েলিরা মনে করে থাকে তাদের তৈরি আয়রন ডোম পৃথিবীর সবচেয়ে বেশি শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম এবং এটার মাধ্যমে তাদের আকাশ পুরোপুরি নিরাপদ রয়েছে। এমনকি তারা এতটাই কনফিডেন্স ছিল যে তারা ইরানে হামলা করতে পর্যন্ত দ্বিধাবোধ করল না। তারা অপারেশন রাইজিং লায়ন নামক বিমান হামলা চালিয়ে ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করেছে। ইসরায়েল জানত যে ইরান পাল্টা হামলা চালাবে তাদের হাতে থাকা হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল দ্বারা, কিন্তু তারা ভেবেছিল তাদের তো শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, ফলে সেসব মিসাইলকে মাঝ আকাশে ধ্বংস করে দিতে পারবে ইসরায়েল। আর যদি কোনো কারণে আয়রন ডোমও ব্যর্থ হয়, তাহলে আমেরিকার তৈরি থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ও অ্যারো স্পেস 2, অ্যারো স্পেস 3 নামক শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে ইসরায়েলের হাতে। তাই তারা কনফিডেন্সের সাথে ইরান আক্রমণ করে। কিন্তু ইরান যখন ট্রু প্রমিস 3 লঞ্চ করে এবং ইসরায়েলে একের পর এক হাইপারসনিক মিসাইল দ্বারা হামলা শুরু করে, তখন ইসরায়েল বুঝতে পারল যে তাদের আয়রন ডোম ব্যবস্থা ঠিকমতো কাজ করছে না, বরঞ্চ আয়রন ডোম ব্যবস্থা পুরোপুরি পাগল হয়ে গেছে। তারা নিজের ভূখণ্ডে নিজেরাই আক্রমণ করছে। ইরানের হাইপারসনিক মিসাইলগুলোর গতি এত বেশি যে তারা যখন ভূখণ্ডে আঘাত হানছে তখন তার গতি শব্দের গতির চেয়েও 8 গুণ বেশি স্পিডে আঘাত হানছে। ফলে এগুলোকে ডিটেক্ট করা এবং মাঝ আকাশে ধ্বংস করা আয়রন ডোমের পক্ষে সম্ভব হচ্ছে না। শুধু তাই নয়, আমেরিকার থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও ব্যর্থ। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম বলা হতো আমেরিকার তৈরি থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে, এবং বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে মধ্যপ্রাচ্যের অনেক দেশ আমেরিকার কাছ থেকে সেই থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ক্রয় করছে। কিন্তু যুদ্ধক্ষেত্রে দেখা যাচ্ছে যে এগুলো ইরানের মিসাইল ঠেকাতে সক্ষম নয়। এমনকি ইরানের হাইপারসনিক মিসাইলগুলো ইসরায়েলের বিভিন্ন রাষ্ট্রীয় অবকাঠামো এবং বহুতল ভবনগুলো একদম গুঁড়িয়ে দিচ্ছে। কোনোভাবেই ইসরায়েল ইরানের হাইপারসনিক মিসাইলগুলোকে ঠেকাতে পারছে না। তাই বলা যায় যে আমেরিকা ও ইসরায়েলের তৈরি সকল এয়ার ডিফেন্স সিস্টেম পুরোপুরি ব্যর্থ হয়ে গেছে ইরানের কাছে। তো বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।